Hello my dear students, I hope you all are well. আজকের ক্লাসে আমরা দেখব পাতন এবং ঊর্ধ্বপাতন। পাতন, তোমরা জানো যে তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। তোমরা সবাই নিশ্চয়ই কেতলিতে পানি গরম করার সময় পানিকে বাষ্পীভূত হয়ে উড়ে যেতে দেখেছ। আবার বাষ্পকে শীতল করলে তা তরলে পরিণত হয়, যাকে আমরা ঘনীভবন বলি। শীতল করে রাখা কোমল পানীয়ের বোতলের গায়ে আমরা ছোট ছোট জলকণা দেখি। এখানে জলীয় বাষ্প তার তাপ শক্তি নির্গত করে ঠান্ডা হয়ে পানির কণায় পরিণত হয়। এটি ঘনীভবনের উদাহরণ। আচ্ছা দেখো, এখানে বাষ্পীভবন বলতে আমরা কি বুঝি? পানি যখন বাষ্পে পরিণত হয়, আমরা যখন পাত্রের মধ্যে পানি নিয়ে পানিকে তাপ দিতে থাকি, তখন আমরা দেখতে পাই পানি বাষ্প হয়ে পাত্রের উপর দিক থেকে উড়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাষ্পীভবন। কোনো তরল পদার্থ যখন বাষ্পে পরিণত হয় এটাকেই বাষ্পীভবন বলা হয়। তরল পদার্থ যখন গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয় এটাকে বলা হয় বাষ্পীভবন। আর ঘনীভবন হচ্ছে বাষ্পকে যখন তরলে পরিণত করা হয়, বাষ্প থেকে যদি তাপ অপসারণ করে নেওয়া হয় তাহলে বাষ্প তরলে পরিণত হয়, এটাকে বলা হয় ঘনীভবন। যেমন আমরা যদি কোমল পানীয় বা ঠান্ডা পানি আমাদের গ্লাসের মধ্যে নেই, তাহলে তোমরা দেখতে পাবে গ্লাসের বাইরে ছোট ছোট জলবিন্দু জমেছে। এগুলো মূলত বাতাসে থাকা জলীয় বাষ্প তাপ হারিয়ে এখানে গ্লাসে পানির কণারূপে জমা হয়। এটাও একটা ঘনীভবনের উদাহরণ। আচ্ছা দেখো, অন্যদিকে পাতন হচ্ছে কোনো তরলকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার প্রক্রিয়া। সুতরাং পাতনকে নিম্নোক্তভাবে বলা যায়, পাতন ইকুয়াল বাষ্পীভবন প্লাস ঘনীভবন। তার মানে আমরা পাতন কি বুঝলাম? পাতন হচ্ছে কোনো একটা তরলকে বাষ্পে পরিণত করার পর তাকে পুনরায় আবার ঘনীভবন করা। বাষ্পে পরিণত করব, তারপর এটাকে আবার তরলে পরিণত করব, এটাই হচ্ছে পাতন। উল্লেখ্য যে পাতন প্রক্রিয়া কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না। কোনো মিশ্রণে একাধিক উপাদান থাকলে সেই মিশ্রণ থেকে উপাদান সমূহকে বিশুদ্ধভাবে পেতে পাতন প্রক্রিয়া ব্যবহার করা হয়। সুতরাং এটি হচ্ছে মিশ্রণ থেকে কোনো উপাদানকে পৃথকীকরণ পদ্ধতি। দেখো এখানে পাতন কিভাবে সম্পন্ন করা হয় একটা চিত্র দেয়া আছে। এখানে পাতনের মাধ্যমে আমরা যদি কোনো পদার্থের মধ্যে কোনো একটা দ্রবণ, দুটা উপাদান থাকতে পারে, কোনো একটা দ্রবণে দুটা, তিনটা, চারটা, পাঁচটা উপাদান থাকতে পারে। এই উপাদানগুলো থেকে আমরা যদি পানি আর লবণ সাপোজ একটা দ্রবণ, এই দ্রবণ থেকে যদি আমরা পানিকে বিশুদ্ধভাবে পেতে চাই তাহলে আমরা পাতন পদ্ধতি ব্যবহার করতে পারি। পাশাপাশি যদি পানি আর চিনির দ্রবণ থেকে আমরা পানি ও চিনিকে আলাদা করতে চাই সেক্ষেত্রে আমরা পাতন পদ্ধতি ব্যবহার করতে পারি। এভাবে আমরা তারপর পানি আর কেরোসিন তেল যদি একসাথে মিক্স থাকে অথবা দুটা তরল পদার্থ যদি একসাথে মিক্স থাকে তাহলে আমরা পাতন পদ্ধতি ব্যবহার করে তরল দুটিকে আলাদা করতে পারি। এখন দেখো এখানে লবণ ও সমুদ্রের পানি ফুটানো হয়েছে, মানে সমুদ্রের পানিতে আমরা জানি লবণাক্ত লবণ থাকে, কারণ লবণ ও পানি থেকে কিভাবে, মানে লবণ ও পানির দ্রবণ থেকে কিভাবে পানিকে আলাদা করছে এখানে দেখানো হয়েছে। দেখো শুরুতে লবণ ও পানির দ্রবণকে তাপ দেওয়া হয়েছে, তাপ দেওয়ার ফলে যখন তাপমাত্রা 100 ডিগ্রিতে পৌঁছাইছে তখন পানি বাষ্পে পরিণত হয়েছে। বাষ্পে পরিণত হওয়ার পর পানি এদিক দিয়ে পানির বাষ্প শীতকের মধ্যে প্রবেশ করছে। শীতকের মধ্যে প্রবেশ করার পর দেখো এই শীতকের মধ্যে এই পাইপ আকারে পাইপ দিয়ে এভাবে ঠান্ডা পানির পাইপ এভাবে পেঁচানো থাকে। এই ঠান্ডা পানির পাইপ পেঁচানোর ফলে এই অংশটা অনেক ঠান্ডা হয়, ফলে পানির বাষ্প এদিক দিয়ে যাওয়ার সময় এখানে পানির বাষ্প তাপ হারায় এবং কি পানির বাষ্প তরলে পরিণত হয়। এই অংশে ঘনীভবন ঘটে, এই অংশটাতে ঘনীভবন ঘটে এবং কি পানির বাষ্প এখানে তরলে পরিণত হয়ে এই যে এখানে গ্রাহক পাত্রে জমা হয়। তখন আমরা তাপ দিতে থাকি দিতে থাকি এক সময় এখানে শুধু লবণগুলা জমা থাকে, পানি সম্পূর্ণটা বাষ্প হয়ে এদিক দিয়ে গিয়ে এখানে ঠান্ডা হয়ে তরল আকারে এই পাত্রে সংগ্রহ হয়ে যায়। ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে যথাযথ পাত্র ব্যবহার করে পাতনের পরীক্ষা করা যায়। যেমন পানিতে অপদ্রব্য মেশানো থাকলে পাতনের মাধ্যমে বিশুদ্ধ পানিকে আলাদা করে নেওয়া যায়। রাসায়নিক শিল্প কলকারখানাতেও ব্যাপকভাবে পাতন ব্যবহার করা হয়। যেমন তেলের খনি থেকে যে অপরিশোধিত তেল ক্রুড অয়েল উত্তোলন করা হয় সেগুলো পাতনের মাধ্যমে পরিশোধন করা হয়। শুধু তাই নয়, ভিন্ন ভিন্ন তাপমাত্রায় অপরিশোধিত তেল থেকে ভিন্ন ভিন্ন দ্রব্যকে আলাদা করা হয়। এই পদ্ধতিকে আংশিক পাতন বলা হয়। চিত্র 4.8-এ আংশিক পাতনের চিত্রটা দেওয়া আছে। আচ্ছা, এটা আমরা একটু দেখে নিই। দেখো এটা হচ্ছে আংশিক পাতনের চিত্র। এখানে ক্রুড অয়েলকে ফার্স্টে অনেক উত্তপ্ত করা হয়। উত্তপ্ত করার পর এই পাইপ দিয়ে এখানে পাস করা হয়। পাস করার ফলে এই অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই অংশটাতে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করে এবং কি এই অংশটাতে 25 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেনটেন করা হয় এবং কি এখানে 60 থেকে 180 ডিগ্রি। এভাবে এখানে প্রত্যেকটা চেম্বারে এই তাপমাত্রাগুলো মেনটেন করা হয়। তাপমাত্রা মেনটেন করার ফলে যখন এখানে ক্রুড অয়েলকে উত্তপ্ত করা হয় তখন ক্রুড অয়েলের বাষ্প উপরের দিকে উঠতে থাকে। উপরের দিকে উঠলে এই অংশে আসার পর বাষ্প 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে যায়। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকলে শুধুমাত্র পেট্রোল মানে গ্যাসোলিন যে অংশটা আছে এটাই শুধু বাষ্পীয় অবস্থায় থাকে, বাকি সব তরল বা অন্য অন্য অবস্থায় তরল, তখন বাকিগুলো আর বাষ্প অবস্থায় থাকে না, তখন এই অংশ থেকে গ্যাসোলিনকে আলাদা করে ফেলা হয়। যখন 25 থেকে 60 ডিগ্রি থাকবে তখন জাস্ট ন্যাফতা এই অংশটাই বাষ্পীয় অবস্থায় থাকবে, তখন এটাকে এখান থেকে সংগ্রহ করে ফেলা হয়। আবার যখন 60 থেকে 180 ডিগ্রিতে থাকে বাষ্পের তাপমাত্রা, তখন শুধুমাত্র প্যারাফিন অংশটাই থাকে এখানে বাষ্প অবস্থায় থাকে, তখন এটাকে এখানে সংগ্রহ করে ফেলা হয়। এভাবে অপরিশোধিত তেলকে পরিশোধন করে বিটুমিন, পিচকিরি তেল, জ্বালানি তেল, ডিজেল, প্যারাফিন এই পদার্থগুলো আলাদা করে নেওয়া হয়। তারপর দেখো ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে এটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। তোমরা হয়তো সবাই ন্যাপথালিনের নাম শুনেছ বা দেখেছো। কাপড়কে পোকা থেকে রক্ষা করতে ন্যাপথালিন ব্যবহার করা হয়। এই ন্যাপথালিনকে তাপ দিলে সেটি প্রথমে তরল না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। ড্রাই আইস হচ্ছে হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের একটি কঠিন রূপ। ড্রাই আইস বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় তার কঠিন অবস্থা থেকে অধিক স্থিতিশীল। এটি যখন বাতাসের সংস্পর্শে আসে তখন এটি কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয়। এটি ঊর্ধ্বপাতনের আরেকটি উদাহরণ। এছাড়া নিশাদল, কর্পূর, আয়োডিন, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এই পদার্থগুলোকে তাপ দিলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। এই পদার্থগুলোকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আমরা ঊর্ধ্বপাতন বলতে কি বুঝলাম? আমরা নর্মালি জানি কোনো পদার্থকে যখন তাপ দেওয়া হয় তখন এটা কঠিন মাধ্যম থেকে মানে কঠিন অবস্থা থেকে তরল হয়, তারপর যখন আরো তাপ দেওয়া হয় তরল থেকে এটা বাষ্পে পরিণত হয়। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যেগুলোকে তাপ দিলে তরল অবস্থায় না গিয়ে কঠিন থেকে সরাসরি বাষ্প হয়ে যায়। এই পদার্থগুলোকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ। আর এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাই হচ্ছে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। আবার যখন এই পদার্থগুলোর বাষ্প থেকে তাপ অপসারণ করা হয় তখন এগুলা তরল পদার্থে পরিণত না হয়ে তরল অবস্থায় না গিয়ে সরাসরি কঠিন অবস্থায় চলে যায়। এটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। আচ্ছা দেখো, ল্যাবরেটরির যথাযথ নিরাপদ পরিবেশে নিচের এই সহজ পরীক্ষাটি দিয়ে খুব সহজে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া পর্যবেক্ষণ করা যায়। একটি বিকারে কিছু পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে বিকারের খোলা মুখটি একটি কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপর কাচের ঢাকনার উপর কিছু বরফখণ্ড রাখা হয় যেন বাষ্পীকৃত অ্যামোনিয়াম ক্লোরাইড ঠান্ডা হয়ে ঢাকনার নিচে জমা হতে পারে। এবার বিকারে তাপ প্রয়োগ করলে দেখা যাবে কঠিন অবস্থার অ্যামোনিয়াম ক্লোরাইড গ্যাসীয় অবস্থায় পরিণত হচ্ছে। এই বাষ্পীকৃত বা গ্যাসীয় অ্যামোনিয়াম ক্লোরাইড উপরে উঠে কাচের ঢাকনায় গিয়ে শীতল হয়ে পুনরায় কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড হিসেবে ঢাকনার নিচে জমা হতে থাকবে। কোনো কঠিন পদার্থের মিশ্রণের মধ্যে যদি একটি ঊর্ধ্বপাতিত মিশ্রিত থাকে তাহলে ওই ঊর্ধ্বপাতিত পদার্থকে মিশ্রণ থেকে সহজেই পৃথক করা যায়। যেমন খাবার লবণের সঙ্গে অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল মিশ্রিত থাকলে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় নিশাদলকে আলাদা করা যাবে। আচ্ছা, এই পরীক্ষাটাতে দেখো, যখন অ্যামোনিয়াম ক্লোরাইডকে তাপ দেওয়া হয়, অ্যামোনিয়াম ক্লোরাইড কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ, ফলে অ্যামোনিয়াম ক্লোরাইড সরাসরি বাষ্পে পরিণত হয় এবং কি বাষ্পে পরিণত হওয়াতে আমরা জানি বাষ্প উপরের দিকে উঠতে থাকে। তো পাত্র থেকে যখন বাষ্পটা উপরের দিকে উঠে তখন উপরে কিন্তু ঢাকনার উপর দিকে বরফ দেওয়া থাকে। তো যখন বাষ্পটা উপরে ওই অংশটাতে যায় তখন বাষ্প ঠান্ডা হয়ে যায়, বাষ্প থেকে তাপ অপসারিত হয়। অপসারিত হওয়ার পর বাষ্পটা তরল অবস্থায় যায় না, কারণ ঊর্ধ্বপাতিত পদার্থ বা তরল ফর্মে না গিয়ে সরাসরি কঠিন হয়ে যায়। তখন ঢাকনাতে অ্যামোনিয়াম ক্লোরাইড কঠিন অবস্থা প্রাপ্ত হয়। এমন যদি কঠিন পদার্থের মধ্যে, যে কোনো কঠিন পদার্থের মধ্যে এমন ঊর্ধ্বপাতিত পদার্থ থাকে তাহলে সহজেই ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে আলাদা করে নেওয়া যায়, কারণ তাপ দিলে ঊর্ধ্বপাতিত পদার্থগুলো সরাসরি পাত্র থেকে একদম গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়ে পাত্রের বাইরে চলে যায়। আচ্ছা, তারপর দেখো, আবার আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে ঊর্ধ্বপাতন পদ্ধতিতে আয়োডিনকে আলাদা করা যায়। আবার লবণকে তাপ দিলে এখানে আয়োডিন থাকলে আয়োডিন সরাসরি বাষ্পে পরিণত হয়ে পাত্র থেকে উড়ে চলে যায়। আমরা ইতিমধ্যে জানি যে কঠিন অবস্থায় ঊর্ধ্বপাতিত পদার্থে তাপ প্রয়োগ করতে থাকলে তা সহজে বাষ্পীভূত বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। কাজে আয়োডিন মিশ্রিত খাবার লবণে তাপ প্রয়োগ করলে আয়োডিন সহজে বাষ্পীভূত হয়ে যাবে, আবার ওই বাষ্পকে ঠান্ডা করলে কঠিন আয়োডিনে পরিণত হবে। এটা আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। ধন্যবাদ সবাইকে।